প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজমা। নাজমার বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। নাজমা গ্রামেই থাকে। নাজমা একটা সহজ সরল মেয়ে। তো নাজমার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই বোন আছে। তো নাজমা গ্রামের মেয়ে, গ্রামে সব কাজ কাম একাই করে, ধান কাটা থেকে শুরু করে গরু পালন করা সব কিছু একাই করতে পারে। নাজমা একটি কথা, যদি আমার গ্রামেও বিয়ে হয় আমার কোনো আপত্তি নাই। তো নাজমা ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে নাকি তাকে ভালোবাসবে, তাকে ভালো রাখতে পারবে, এমন একজন মানুষ পেলে রাজি আছে। তো নাজমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। নাজমাকে পছন্দ করে যে নাকি নাজমাকে ভালোবাসতে পারবে, রাখতে পারবে, স্বামীর মর্যাদা দিতে পারবে, তো নাজমা তাকে বিয়ে শাদী করবে। নাজমা কোনো কোনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। নাজমা পড়াশোনা হয়তো বেশি করতে পারেনি, কিন্তু ঘরে সব কাজ কাম একাই করতে পারে। ঘর মোছা থেকে শুরু করে ধান কাটা থেকে শুরু করে যত কাজ আছে সব নাজমা একাই করতে পারে। তো নাজমার কোনো সমস্যা হবে না, যদি গ্রামেও বিয়ে হয় নাজমা বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল নাজমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।